একটা গিফটটা নিয়ে এসেছে। তো চলো তোমাদেরকেও দেখাই কি নিয়ে এসেছে। তো সত্যি এটা মানে তুমি যে আমার সঙ্গে দেখা করতে এসেছো, এইটাই আমার কাছে সব থেকে বড়
এই
বড়
পাওয়া। এরপরে আমার আর কোনো গিফটের দরকারই ছিল না, তবুও তুমি ভাই হিসেবে নিয়ে এসেছো, আমি অবশ্যই খুলবো, সেটাকে দেখবো।
কাজটাই
একটু নাটক
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছে, আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো আমি এখন চলে এসেছি বনগাঁতে মাসির বাড়িতে। তোমরা আগের ব্লগ গুলোতে হয়তো দেখতে পেয়েছো। আর এখন আমি যাব বনগাঁতে আছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। তো সেখানে যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে আমরা বেরিয়েছি। আর ওই যে দেখো বোর্ডটা দেখতে পাচ্ছ, বনগাঁ চাকদা রোড।
সিন্দ্রানী, সিন্দ্রানী যে রোডটা, এই রোডটা বিভূতিভূষণের বাড়ি।
হ্যাঁ, তো যাই হোক, হ্যাঁ তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের সঙ্গে আছে মোহন মিতালি, ওরা একটু এগিয়ে গেছে আর আমি এখানে দাঁড়ালাম মিন্টোটা নেবো নেবো বলে। তো আমার সঙ্গে আছে আমার হাজবেন্ড, মাই আছে, অর্ক আছে, সকল আছে। তো চলো আর বেশি বকবক না করে তোমাদেরকে ডিরেক্ট সেখানে নিয়ে গিয়ে দেখাবো। তো মনে হচ্ছে আমরা প্রায় চলে এসেছি।
এইটা যা যা
আমাদের সঙ্গে যে দুজন ছিল এই যে তারাও চলে এসেছে, মিতালি আর মোহন। আর ওদের বাইকে আছে আমার সোনা, মানে মাহি আছে। আর আমরা এই যে চলে এসেছি, দেখো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এই যে বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি, স্মৃতিরেখা, ব্যারাকপুর থানা, গোপালনগর, উত্তর চব্বিশ পরগনা।
থাকে না।
তো চলো, আমি সত্যি জানতাম না যে এইখানেই বাড়ি, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এবার তোমাদেরকে দেখাবো একটুখানি কাছ থেকে। চলো আমরাও যাই আর তোমাদেরকেও দেখাবো।
হুম
তো এসো তোমাদেরকেও নিয়ে যাই, দেখাই আমাদের লেখকের বাড়ি।
আর তার থেকে বড় কথা, এটা দেখে মনে হচ্ছে যে এটা একটা লেখকের বাড়ি, শান্তি, মানে গাছ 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 ঠান্ডা প্রকৃতি, ঠান্ডা পরিবেশ।
মানে মানে ঢোকার সাথে সাথে পুরো একটা ঠান্ডা শান্ত শিষ্ট একটা পরিবেশ। সত্যি এখানে বসে মানে মনে হচ্ছে আমি একটা কবিতা লিখে ফেলবো হয়তো, এমন একটা পরিস্থিতি। তো যাই হোক, এসো তোমাদেরকেও দেখাই পুরোটা। তো সাইডে দেখো কি মানে এখানে কেউ থাকে না সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, কি সুন্দর পরিষ্কার করে রাখা রয়েছে দেখো। আসো অর্ক দেখো দৌড়াচ্ছে, দেখো অর্ক।
কি
আস্তে বাবা, আস্তে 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 আস্তে, দৌড়াস না, দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না। এসো। এই গাছগুলো দেখো কি সুন্দর, এগুলো হাত দিলে কিছু বলবে না তো?
হুম পাতা ছিল না।
না ছিড়বো না। আর এটা কি গাছ? এটা কি বট গাছ? এই যে এই গাছটা দেখো, বাবা গাছটা কি সুন্দর লাগছে পুরো। এটা বট গাছ বলে?
না, আমি বুঝতে পারছি না যে এটা কি গাছ।
ঠিক আছে চলো এসে এবার বাড়িটা দেখাই। বাড়িটা কিন্তু খুবই ছোট্ট খাট্ট একটা সুন্দর বাড়ি দেখে মনে হচ্ছে। ওইখানে মনে হয় কি বলে ওইগুলোকে, স্ট্যাচু করে রাখা আছে।
বিভূতিভূষণের মূর্তি করে রাখা আছে এখানে।
ও তো গেটটা এবার তালা দেওয়া মনে হচ্ছে, তো ভিতরে হয়তো আমরা যেতে পারবো না। কিন্তু দেখো কি সুন্দর একটা মনে হচ্ছে শান্তির মতো একটা জায়গা। আসার সাথে সাথে মনটা পুরো জুড়িয়ে গেল, পুরো একদম ঠান্ডা শান্ত শিষ্ট। ও হ্যাঁ, আর এইদিকে এসো, এগুলো দেখো, এগুলো দেখো, কি বাবা এক এক দেখো এগুলো কি সুন্দর, এগুলো কি সুন্দর লাগছে দেখতে। দেখো এটা কি গাছ এটা?
এটাও আমি জানি না কি গাছ।
এ মোহন এটা কি গাছ?
ওগুলো ঝুড়ি বেরিয়েছে, বাহ।
কি সুন্দর লাগছে দেখো দেখতে এগুলো। বাবা দেখো কি সুন্দর এগুলো।
মা, ছোটগুলো আরো ভালো লাগছে। মা।
এবার তোমাদেরকে দেখায় যে ঘরের ভিতরে কি কি আছে। তো এটা সত্যি একটা মন্দিরেরই মতো, তো প্রণাম করে ওঠা আমাদের উচিত এখানে। তো দেখো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তিটা আছে এই পাশে। তো দেখো এখানে লেখা রয়েছে কবে আবির্ভাব হয়েছে, আঠাশে ভাদ্র, কবে তিনি চলে গেছেন সেটাও লেখা আছে। তো দেখো মানে সত্যি দেখে পুরো মনটা আমার ভরে যাচ্ছে। আর চলো ওই পাশে দেখি। এই বাড়িটার নাম ছিল মনে হয় স্মৃতিরেখা, না? সেটাই। আর এদিকে আছে ওনার অর্ধাঙ্গিনী, ওনার স্ত্রী সহধর্মিনী, তা ওনার নাম হচ্ছে রমা কল্যাণী বন্দ্যোপাধ্যায়। তো ঠিক আছে, এখানে লেখা রয়েছে একটা আবেদন করা আছে যে এই গৃহে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাস করতেন, এই গৃহ একটি পবিত্র মন্দির, এর প্রতিটি দেওয়াল পবিত্র, দেওয়ালে কিছু লেখা বা অন্য কোনোভাবে গৃহটিকে কলুষিত করা মানে যাবে না। এটাই বলা হচ্ছে যে এই দেওয়ালে কোনো কিছু লেখা যাবে না, কোনো কিছু করা যাবে না। তো ঘরটা তালা বন্ধ আছে, ঘরে হয়তো ওনার অনেক জিনিসপত্র আছে, উনি এখানে বসে লেখালেখি করতেন। তো সত্যি আমি জানতাম না যে এত কাছে আমাদের এই লেখক থাকেন। আমি এখানে অনেকবার এসেছি কিন্তু আমি সত্যি কখনো জানতাম না। তো এই অলিপ দাসের জন্যই আমরা জানতে পারলাম যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি হচ্ছে এখানে। আর ওরও আসার কথা আছে, আমাদের একটা ছোট্ট সাবস্ক্রাইবার ভাই, তো সকালবেলা এসে অনেকক্ষণ আমাদের জন্য ওয়েট করে গেছিল। তো এখন যা কখন আসবে বললো যে দিদি ভাই তোমরা একটু দাঁড়াবে, আমি সাড়ে চারটার সময় আসবো। তো দেখা যাক ও এখন কখন আসে, ওর জন্য একটুখানি ওয়েট করবো। আর এদিকে দেখো আমার বাচ্চা কাচ্চাগুলো দেখো অবস্থা।
বাড়িটা দেখা
পড়া কমপ্লিট?
এইটাই জায়গা। হ্যাঁ,
হ্যাঁ, ও একদম পড়ার ওখান থেকে ডাইরেক্ট চলে এসছো নাকি?
ভালো আছে তো বাবা? আমরা তোমার কথা এক্ষুনি বলছিলাম।
অনেক অনেক ছোট, অনেক আপনার ভাই।
সত্যি তুমি যে সকালবেলা এসে এতক্ষণ ওয়েট করছিলে, আমাদের সত্যি ভীষণ খারাপ লেগেছিল। তো এসেই তোমার কথা বলছিলাম যে কখন আসবে কখন আসবে। ভালো আছে তো?
অনেকক্ষণ এসছো
এই এসে
হ্যাঁ, কোথায় বাড়ি তোমার?
আমার দশ পনেরো
এইটাই দিকতে।
পড়ার থেকে?
খাই খাবো।
হ্যাঁ,
ওখানে বড় সব
তা কি বলে আমাদের দেখে কিরকম লাগছে?
ওর পাশে যাও, একটা ফটো তুলে।
এই তো
সবসময় কমেন্টস করে। হুম
হ্যাঁ সত্যি আমার সব কটা মিতালিকেও তো করে বল।
হুম
হ্যাঁ, কিন্তু মনে হয় ও ঠিক আছে, এত আমাদের ভিডিও দেখে মানে কমেন্ট করে সত্যি ভালো লাগে।
হুম
হ্যাঁ সত্যি ভালো লাগছে।
হুম
তো আমাদের ব্লগ দেখতে ভালো লাগে তাই?
আমি তো বলছি অনেক অন্য, আমি বলছি
হুম
মাহি অর্ক।
বড়
হুম।
তো সত্যি তোমার সঙ্গে দেখা হয় আমাদেরও ভীষণ ভালো লাগছে। আমরা এই এক্ষুনি বলছিলাম যে অলিভ দাসের জন্য কিন্তু আমরা জানতে পারলাম, এখনো যাইনি, এবার যাবো।
ওই সেই ব্রিজে গেছিলে? হ্যাঁ, ব্রিজে যাবো এখন। হুম,
এসে আগে ভাবছি তোমার জন্য কিছুক্ষণ ওয়েট করবো, তারপরে তাই যাবো।
যাচ্ছে না।
ঠিক আছে, তোর বলা হয়েছে।
তো দেখো ছোট্ট ভাই আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে। তো চলো তোমাদেরকেও দেখাই কি নিয়ে এসেছে। তো সত্যি এটা মানে তুমি যে আমার সঙ্গে দেখা করতে এসেছে, এইটাও আমার কাছে সব থেকে বড়
এই
তোমাদের বড় ফ্যান
পাওয়া। এরপরে আমার আর কোনো গিফটের দরকারই ছিল না, তবুও তুমি ভাই হিসেবে নিয়ে এসেছো, আমি অবশ্যই খুলবো, সেটাকে
ফার্স্ট টাইম
আর একটু নাটক কিছু একটা হবে।
দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা শর্টে করতে হচ্ছে।
বাবা, এটা তুমি কি হাতে করেছো? এই দেখো বিভূতি, এটা বিভূতিভূষণ না রবীন্দ্রনাথ?
ও দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুর। তো দেখো কি সুন্দর করেছে বাবা।
তো দেখে বোঝা যাচ্ছে যে
ও
অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাকে, এত সুন্দর একটা, এটা আমি ভালো করে যত্ন করে রেখে দেবো।
দিদির প্রথম
তো দেখো সত্যি তাই আমার কোনো
দেখো,
সাবস্ক্রাইবের কাছ থেকে।
ফ্যানের কাছ থেকে তো কত ছোট ভাইটা আমার এই ব্লগ ভিডিও দেখে, আমার কাজকর্মের ভিডিও দেখে, সত্যি আমি মানে ভীষণ ভীষণ খুশি হয়েছি সত্যি কথা বলতে।
আমারই গায়ে কাটা দিচ্ছে, আমারই গায়ে কাটা দিচ্ছে। হুম
তো এটা আমার জীবনের সব থেকে বড় পাওয়া, প্রথম সাবস্ক্রাইবার আমার আর প্রথম পাওয়া গিফট।
না, আমি আমি পরে মিনি ব্লগে
হুম
তো অনেক ধন্যবাদ ভাই তোমাকে, তুমি অনেক বড় হও, আমি আশীর্বাদ করি, অনেক বড় হও, অনেক পড়াশোনা করো।
হুম।
তো চলো তারপর দেখো আমরা একটা সুন্দর জায়গায় চলে এসেছি।
এই থাম্বনেল।
এই যে ব্রিজটার পরে এখানে আমরা কিছু শর্টস ভিডিও বানাবো। আর মিতালি আর মোহন দেখতে পাচ্ছ অলরেডি ওই যে ভিডিও করা শুরু করে দিয়েছে, আর আমাদের সে ভাইটাও আমাদের সাথে এসেছে। তো দেখো অর্ক, দেখো অর্কর একটুও ভয় নেই, দৌড়াই দৌড়াই চলে যাচ্ছে দেখো। হুম তো ফ্রেন্ডস আমরা এই বিভূতি, এই ব্রিজটার নাম হচ্ছে বিভূতিভূষণ ব্রিজ, তাই তো? তো এখানে দাঁড়িয়ে আমরা কিছু রিলস ভিডিও বানালাম, কিন্তু এত হওয়ার এত পরিমাণে গাড়ি যাচ্ছে আমরা ঠিকঠাক করে বানাতেই পারলাম না।
পাশেই কিন্তু আছে এই যে বিভূতিভূষণ পার্ক।
তো হ্যাঁ, এটা বিভূতিভূষণ পার্ক বলে।
হ্যাঁ, বিভূতিভূষণ পার্ক এটা ছোট্ট করে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে আমরা কিছু রিলস বানালাম, একটুখানি দাঁড়ালাম। তো চলো আজকের মতো ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখছি। যদি এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর দেখো আমাদের ছোট্ট ভাইটা কিন্তু এখনো আমাদের সাথে আছে, ও আমাদের সাথে এসেছিল আমাদের ভিডিও করা দেখতে। তোকে বললাম দেখছিস তো ভাই কত কষ্ট করে আমাদের ভিডিও করতে হয়, একটু দেখ এই ছা বাচ্চা নিয়ে। তো যাই হোক চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তারপর দেখো এখানে আমরা একটুখানি দাঁড়িয়ে পড়েছি গরমে গরমে ফুচকা খেতে। মানে আমাদের, আমি খাচ্ছি না কারণ আমার পেটটা পুরো একদম ভরা, যার জন্য আমি এই যে জল নিয়ে এসেছি, আমি এই এক বোতল জল খাবো। হ্যাঁ তুমিও খাবা? আচ্ছা ঠিক আছে খাওয়া। আর ওইদিকে ওরা ফুচকা খাচ্ছে।
বেশি খেতে পারলে কিন্তু তোর তোর মাথায় উপরে জল ঢেলে দেবো।
না না কেন জল ঢালবো কেন?